আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে সাথে রয়েছে আমি তাসফিন আশরাফ। আর বিস্তারিত সংবাদের শুরুতেই জানাচ্ছি সিটিসেল সংবাদ শিরোনামগুলো। সৌদি আরবে বাংলাদেশিদের ইকামা পরিবর্তন শুরু, বৈধ হওয়ার পাশাপাশি কয়েক লাখ শ্রমিকের উন্নত চাকরির সুযোগ। আর মাত্র একদিন পরই সাতানব্বই উপজেলায় ভোট, জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারার দুঃখ পুষিয়ে নেয়ার অপেক্ষায় ভোটার। এবং শ্রীলঙ্কার বিপক্ষে আজ প্রথম ওয়ানডেতে দলে ফিরছেন অধিনায়ক মুশফিক, সেরা পারফরমেন্সে জয়ের প্রতিশ্রুতি। এছাড়াও থাকছে গতকালের খবর। এবারে বিস্তারিত। দীর্ঘদিন পর রোববার থেকে সৌদি আরবে বাংলাদেশিদের ইকামা নবায়ন ও স্পন্সর পরিবর্তনের সুযোগ করে দিয়েছে সৌদি সরকার। এর ফলে আগামী কয়েক মাসের মধ্যে কয়েক লাখ বাংলাদেশি সৌদি আরবে চাকরি পরিবর্তনের পাশাপাশি বৈধ হওয়ার সুযোগও পাবেন। সৌদি শ্রম মন্ত্রণালয়ের সচিব জিয়াদ বিন ইব্রাহিম আল দায়ের স্বাক্ষরিত প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশিদের ইকামা নবায়ন ও স্পন্সর পরিবর্তনের সুযোগের কথা জানানো হয়েছে। প্রজ্ঞাপন জারির কথা নিশ্চিত করেছেন জেদ্দায় বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল ইসলাম।
ষোলোই ফেব্রুয়ারি থেকে এখানে কর্মরত সকল বাংলাদেশি ইকামা নবায়ন, পরিবর্তন ও পেশা পরিবর্তনের সুযোগ পাবেন।
আর মাত্র একদিন বাদেই দেশের সাতানব্বইটি উপজেলায় ভোট উৎসব। এ নির্বাচন কাগজে কলমে নির্দলীয় হলেও সব দলের অংশ নেয়াকে অভিনন্দন জানাচ্ছেন ভোটাররা। জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারার দুঃখ পুষিয়ে নিতে উপজেলা নির্বাচনে ভোট দেওয়ার অপেক্ষায় এখন গ্রামগঞ্জের ভোটাররা। মনির হোসেনের তোলা ছবিতে সোমা ইসলামের রিপোর্টে বিস্তারিত।
আজ মধ্যরাত থেকে শেষ হয়ে যাচ্ছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। জাতীয় সংসদ নির্বাচনের দেড় মাস পরই পাঁচ ধাপে হতে যাচ্ছে উপজেলা নির্বাচন। উনিশ ফেব্রুয়ারি প্রথম দফায় ভোট হবে সাতানব্বইটি উপজেলায়। দশম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি সবকটি রাজনৈতিক দল। তবে উপজেলা নির্বাচন নির্দলীয় হলেও প্রার্থী আছে সব দলেরই। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচন নিয়ে খুবই আশাবাদী নির্বাচনী এলাকার ভোটাররা।
জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেয়নি এমন ভোটাররাও উপজেলা নির্বাচনে ভোট দিতে প্রস্তুত।
সব দল অংশগ্রহণ করে নাই, নির্বাচন পছন্দ হয় না, সকল নেতৃত্বে সকল দল আসে নাই, সেজন্য ভোটার দেওয়া হয় নাই। উনিশ তারিখে অবশ্যই ভোট দিব, যেহেতু সকল দল অংশগ্রহণ করছে।
ইনশাল্লাহ লড়াই হবে, ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ খুব ভালো।
উপজেলা নির্বাচনে সব দল অংশগ্রহণ করছে। এই ব্যাপারে এখন আমাদের গ্রামগঞ্জে আনন্দ মুখর পোস্টার, ইয়া ব্যানার, বিভিন্ন মাইকিং।
এখন উপজেলা নির্বাচনে চলছে যোগ্য প্রার্থী বেছে নেবার হিসাব নিকাশ। একই সাথে রাজনৈতিক দলগুলোর কাছে ভোটারদের দাবি, ভবিষ্যতে যাতে সাধারণ জনগণকে ভোট দেবার অধিকার থেকে কোনো রাজনৈতিক দল দূরে না রাখে।
আয়া কয় যে সাদা সিধা মতন আমার একটা ভোট দিয়েন, আচ্ছা যান দিব না, এটা তোর কোন জানা যে আমরা দিতাম না, এটা বলুন যায় যান দিব না, আঙ্গ যারে ভালো লাগে তারে দিব।
সবাই মিলে যেন ইয়া ভোট হয়, এইটি আমরা আশা করি, দেশের শান্তির জন্য আশা করি। কারণ এখানে বিএনপি আছে, আওয়ামী লীগও আছে।
বিএনপি আসেনি, আওয়ামী লীগরা এককভাবে নির্বাচন করেছে, তখন ছিল মনের মধ্যে অনেক ভয় ছিল, যদি ভোট দিতে গেলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় বা কিছু হয় তো রিস্ক কে নিবে, খালেদা না হাসিনা, কে নিবে? উপজেলাতে ভয় নাই, কারণ দুনো দল দুই দলই একত্রিত হচ্ছে।
উনিশ ফেব্রুয়ারি সাতানব্বইটি উপজেলায় ভোট দেবে এক কোটি চৌষট্টি লাখ সাতাত্তর হাজার ভোটার। জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেয়া না দেয়া নিয়ে নানা ধরনের প্রশ্ন এবং বিতর্ক ছিল। তবে সাধারণ মানুষ এবং ভোটাররা কিন্তু মনে করছে যে এ ধরনের অধিকার বঞ্চিত হলে নির্বাচন কিন্তু প্রশ্নের মুখোমুখি দাঁড়ায়, প্রশ্নের মুখোমুখি দাঁড়ায় গণতন্ত্র। তবে ভোটাররা কিন্তু এবার উপজেলা নির্বাচনে ভোট দেবার জন্য অপেক্ষা করছে এবং সেই সঙ্গে তারা আবারও একটি অনুরোধ করছে যে রাজনৈতিক টানাপোড়েন যাই থাকুক না কেন, সব দল যেন নির্বাচনে অংশ নেয়, তাহলেই তাদের ভোটের অধিকারটা সুনিশ্চিত হবে এবং গণতন্ত্র আরও বেশি মজবুত এবং শক্তিশালী হবে। নরসিংদীর পলাশ উপজেলা থেকে সোমা ইসলাম, চ্যানেল আই.
ঢাকায় প্রথম টেস্টের বাজে পারফরমেন্সকে পেছনে ফেলে দ্বিতীয় ম্যাচের দুর্দান্ত লড়াই, এরপর দুই টি টোয়েন্টি ম্যাচ জিততে জিততে হেরে যাওয়া বাংলাদেশ এবার শ্রীলঙ্কার মুখোমুখি তিন ম্যাচের ওডিআই সিরিজে। মিরপুরের হোম অফ ক্রিকেটে দুপুর একটায় শুরু হবে প্রথম ম্যাচ। ইনজুরি কাটিয়ে নেতৃত্বে ফেরা টাইগার অধিনায়ক মুশফিক জানিয়েছেন, ভালো পারফরমেন্সের ধারাবাহিকতা জয়ের স্বপ্নই দেখছেন তারা। আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
র্যাঙ্কিংয়ে সেরা শ্রীলঙ্কার সঙ্গে টি টোয়েন্টি সিরিজের দুই ম্যাচে অল্পের জন্যই হাতছাড়া হয়েছে জয়। সেই হতাশা ওয়ানডে সিরিজের জন্য এবার অনুপ্রেরণা। বিশ্বকাপ ফাইনালে শ্রীলঙ্কার সঙ্গে গত মার্চের শেষ অ্যাওয়ে সিরিজের একে একে সমতা দেখাচ্ছে ভালো কিছুর স্বপ্ন। দরজায় কড়া নাড়া এশিয়া কাপের ড্রেস রিহার্সেল হিসাবে বিবেচনা করা হচ্ছে এই সিরিজ। আগের দিনের কয়েক পশলা বৃষ্টি ম্যাচ আয়োজনের শঙ্কা থাকলেও লক্ষ্যে অবিচল টিম টাইগার্স।
আমার মনে হয় যে হোম কন্ডিশনে আমাদের যে স্ট্রেংথ আছে এবং আমাদের যে লাইন আপ, সেটা যে কোনো টিমকে হারানোর মতো সামর্থ্য রাখে, যদি আমাদের বেস্ট তিনটে ডিপার্টমেন্ট আমরা ভালো খেলি যেই দিনে। সো সেই থেকে বলবো যে হ্যাঁ, অবভিয়াসলি একটু কনফিডেন্ট আছি আমরা, বাট Sri Lanka is a tough side.
Tiger শিবিরের জন্য সুসংবাদ, ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন অধিনায়ক। তবে কিপিং গ্লাভস ছেড়ে এবার কান্ডারির ভূমিকা শুধুই ব্যাটসম্যানের।
কিপিং যেটা আমি বারবারই বলি যে অনেক এনজয় করি এবং ওই একটা জায়গায় যেখান থেকে আপনার পুরো মাঠটা অনেক ইজিলি হ্যান্ডেল করা যায় এবং অ্যাট the same side হয়তো বা যেটা বললে যে কিপিং হয়তো বা প্রত্যেকটা বল কনসেন্ট্রেট করতে হয় এবং অনেক প্রেশার থাকে দেন বোলিং চেঞ্জেস, সো সেই থেকে বলবো হয়তো বা একটু রিল্যাক্স থাকতে পারি।
টেস্ট কিংবা টি টোয়েন্টি সিরিজে জেতা কিংবা অতীত পরিসংখ্যানে আঠাশ চার মার্জিনে এগিয়ে থাকলেও ওডিআই সিরিজে আয়োজকদের কঠিন প্রতিপক্ষই মানছেন লঙ্কান অধিনায়ক। আসন্ন এশিয়া কাপের জন্য দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে বাড়তি ঝুঁকি নিতে রাজি নন তিনি।
You know, they're gonna be very strong in the one days and T twenty, so which exactly happened in the T twenty. So we hope that, you know, the guys will, um, you know, keep the momentum and go forward in the in the in the one day series. You know, hopefully the, the weather stays, uh, away and we get a good game in hands.
মুশফিকের তুলে রাখা গ্লাভস পরে উইকেটের পেছনে দাঁড়াতে পারেন এনামুল অথবা শামসুর রহমান শুভ। সহ অধিনায়ক তামিমের ইনজুরিও চিন্তায় রাখছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। Saidur Rahman Shamim, channel I, Dhaka.
এবারে ভাষার মাস ফেব্রুয়ারি। পাবনার ভাষা সংগ্রামী অ্যাডভোকেট গোলাম হাসান বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিগুলোর মধ্যে ঐক্য নেই বলেই স্বাধীনতা বিরোধীরা এখনও ধৃষ্টতা দেখায়। তারপরও তিনি মনে করেন তাদের ষড়যন্ত্র সফল হবে না, কারণ স্বাধীনতার পক্ষের শক্তির ধ্বংস নেই। তার মতে নতুন প্রজন্মের উচিত আদর্শভিত্তিক আন্দোলন করার পাশাপাশি অর্থনৈতিক সক্ষমতা অর্জনের চেষ্টা করা। মধু ত্রিপুরার ক্যামেরায় রিপোর্ট করেছেন তারেকুল ইসলাম।
উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলা ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে ঢাকার পাশাপাশি পাবনাতে হরতাল মিছিল হয়েছে। ওই মিছিলে নেতৃত্ব দিয়েছেন ভাষা সংগ্রামী আব্দুল মতিন, মোহাম্মদ সুলতান। বায়ান্নতে আন্দোলন করেছেন পাবনা এডওয়ার্ড কলেজের ছাত্ররা। বিএসসির ছাত্র গোলাম হাসনাইন ছিলেন তাদের একজন।
বর্তমানে টাউন হলে ওখানে মিছিল হয়েছে, ওখানে মিটিং হয়েছে, বিভিন্ন স্কুল কলেজে আমরা চেষ্টা করতাম তাদের সবাই যেন আমাদের একসাথে এই ভাষা আন্দোলনের পক্ষে তারা কাজ করে। তখন আরও সবাই ভাষা আন্দোলনকে সমর্থন করে তার তার সব কাজকর্ম করেছে। সে সময় মুসলিম লীগের বিরুদ্ধে সবাই কাজ করেছিল।
মাকে মা বলার অধিকারের পাশাপাশি ভাষা আন্দোলনের চেতনা মায়ের মতো বাংলাদেশ দিয়েছে। একুশের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধীদের আস্ফালনের কারণ হিসেবে তিনি দায়ী করেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির অনৈক্যকে।
সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যে এই কিছু কিছু লোক, বিশেষত এই জামাত ইসলামীর লোকে যারা যেমন করে হোক, আমার যে ধারণা এই দেশটাকে তাদের হাতে করে খাওয়ার জন্য প্রচেষ্টা করছে। স্বাধীনতার পক্ষের যারা, তারা এক হয়নি। তবু যারা স্বাধীনতার পক্ষের শক্তি তাদের ধ্বংস নাই। আমার তারা সেকালেও চেষ্টা করেছে কিন্তু পারে নাই, এখনও যতই চেষ্টা করুক জামাত ইসলামী কিছু করতে পারবে না।
তাঁর মতে স্বাধীনতা বিরোধীদের রুখতে হবে সামগ্রিকভাবে, আর একুশে ও মুক্তিযুদ্ধের চেতনায় শানিত করতে হবে নতুন প্রজন্মকে।
দেশের উন্নয়নের লক্ষ্যে সকলে মিলে এই জামাত ইসলাম কিংবা তার সাথে যারা আছে তাদের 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 যতটুকু সম্ভব তাদের বাধা সৃষ্টি করা দরকার। এবং এখানে কোনো ক্ষমা নাই। প্রত্যেকটা আন্দোলনেই যেমন আদর্শ আছে, আদর্শের প্রয়োজন আছে, ও সত্যি কথা সঙ্গে সঙ্গে কিছু অর্থনৈতিক সফলতা দরকার। হিসাব করে দেখলে দেখা যাবে ইয়ং ফোর্স দ্বারা দেশের মঙ্গলের জন্য তাদের তাদের সংখ্যাটা অনেক বেশি হলেও কিন্তু সবাই সবগুলো একইভাবে তারা একত্রিত হয় নাই।
এই ভাষা সংগ্রামীর দৃঢ় বিশ্বাস, রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের উন্নতি মঙ্গল হবেই। মুক্তিযুদ্ধের চেতনা অবিনশ্বর। Tariqul Islam Masum, channel I, Pabna.
এবারে জানাবো গতকালের খবর। বাংলাদেশ নিয়ে আল কায়দা নেতা জাওয়াহিরির কথিত বক্তব্যে প্রতিবাদের ঝড় ওঠে জাতীয় সংসদে। বিএনপি জামায়াতের বক্তব্যের সঙ্গে জাওয়াহিরির বক্তব্যের মিল তুলে ধরে এমপিরা অভিযোগ করেন বিএনপি জামায়াত তালেবানদের দোসর। তবে ওই বক্তব্য আল কায়দার কিনা এমপিরা তাও খুঁজে বের করার দাবি জানিয়েছেন। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
দশ লক্ষ ট্রেনিং দিচ্ছি আমরা, যাতে সৃজনশীল পদ্ধতি আয়ত্ত করতে পারে।
বাংলাদেশ প্রসঙ্গে আল কায়দা নেতা জাওয়াহিরির দেয়া অডিও বার্তা নিয়ে এখন সব মহলেই আলোচনা।
আমরা তেইশ হাজার পাঁচশো স্কুলে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করছি, যেখানে যে প্রযুক্তির মাধ্যমে শিক্ষা লাভ করতে সুযোগ পাচ্ছে।
পাঁচ দিন মুলতবির পর শুরু হওয়া জাতীয় সংসদের অধিবেশনে অনির্ধারিত আলোচনায় আসে আল কায়দা নেতার অডিও বার্তা প্রসঙ্গ।
সব জায়গায় আমরা কম্পিউটার দিচ্ছি, সব জায়গায় কম্পিউটার কম্পালসারি করা হচ্ছে, যাতে করে সব জায়গাতেই আমাদের ছেলেমেয়েরা সমান সুযোগ পায়।
পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে শেখ ফজলুল করিম সেলিম বক্তব্য শুরু করলে একে একে সংসদ সদস্যরা আলোচনায় অংশ নেন।
আমি অনুরোধ করবো আপনার মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অথবা পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব এ ব্যাপারটি স্পষ্টভাবে তারা আজ হোক কাল হোক তারা বলুক যে কি ধরনের স্টেটমেন্ট, কোত্থেকে এসছে স্টেটমেন্টটা। তথ্য প্রযুক্তির যুগ মাননীয় স্পিকার, বের করা যাবে কারা স্টেটমেন্ট দিয়েছে, আসলে আল কায়দা নেতা দিয়েছে না বাংলাদেশে আল কায়দারা দিয়েছে।
চার দলীয় জোটের ক্ষমতার সময় এই জাওয়াহিরি গোপনে বাংলাদেশে তিনবার ভিজিট করে গিয়েছিল, তাহলে কাদের সাথে বসেছিল আজকে জাতি তা জানতে চায়।
ওই বক্তব্যের সঙ্গে বিএনপি জামাত নেতাদের বিভিন্ন সময় দেয়া বক্তৃতার মিল তুলে ধরে সংসদ সদস্যরা বলেছেন, বিএনপি জামাত ও আল কায়দা একই সূত্রে গাঁথা।
বিএনপি জামাত এই তালেবানদেরই দোসর। বিএনপি জামাত, হেফাজত, আল কায়দা, তালেবান এরা আরো জঙ্গি সংগঠন, এরা কোনো রাজনৈতিক সংগঠন নয়। এরা এ পর্যন্ত যে কাজ করেছে জঙ্গি কাজ করেছে।
জাওয়ারি যেই টোনে কথা বলে, আপনি বেগম জিয়া এবং আপনার দোসর জামাত ইসলামের কথা যদি হুবহু মিলে যায়, জনগণ কি বিবেচনা করবে? প্রশ্নটি আপনার কাছে ছেড়ে দিলাম।
বেগম সাহেব ক্ষমা দেন, আর জওয়াহিরি সাহেব আপনারাও ওই ভাষণ পর্যন্তই। বাংলার মানুষ মুক্তিযুদ্ধ করছে, গেরিলা আমরা, আপনারা না, রাজাকাররা গেরিলা না।
জাওয়াহিরির ওই বক্তব্য নিয়ে সংসদে নিন্দা প্রস্তাব আনারও দাবি জানিয়েছেন সংসদ সদস্যরা।
যার ফলে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো চলে না, শিক্ষক যেতে চান না, গেলেও তিনি সেখানে থাকেন না, বড় শহরে থেকে সপ্তাহে একদিন গিয়ে নাম লিখিয়ে আসেন।
নীলাদ্রি শেখর, চ্যানেল আই, ঢাকা.
যার ফলে স্কুলগুলো যে ভালো চলে এমন নিশ্চয়তাও দেওয়া।
সরকারের বিরুদ্ধে গুম, হত্যা, নির্যাতনের অভিযোগ এনে প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার রাতে গুলশানে তার কার্যালয়ে লক্ষ্মীপুর জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান মাহমুদ সহ অর্ধ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান অনুষ্ঠানে বক্তৃতা করেন তিনি। খালেদা জিয়া বলেন, সরকার লক্ষ্মীপুর সহ সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের গুম, হত্যা ও নিপীড়ন চালাচ্ছে। দেশব্যাপী এসব গুম হত্যার দায় সরকারকেই নিতে হবে।
এই সরকার হলো অবৈধ সরকার, এই অবৈধ সরকারের অধীনে এইভাবে গুম, হত্যা, অত্যাচার চলছে, যার দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে।
গোপালগঞ্জে এবার টমেটোর ভালো ফলন হলেও বাজারে ন্যায্য দাম না পেয়ে লোকসান গুনছেন কৃষক। অন্যদিকে ক্ষীরাইয়ের বাজার দর ভালো হলেও পাওয়া যায়নি আশানুরূপ ফলন। গোপালগঞ্জ প্রতিনিধি আসাদুজ্জামান বাবুলের পাঠানো তথ্য ছবি নিয়ে রয়েছে ডেস্ক রিপোর্ট।
এবছর গোপালগঞ্জ জেলায় তিনশো হেক্টর জমিতে টমেটোর আবাদ হয়েছে। বিঘা প্রতি কৃষকের খরচ হয় ত্রিশ হাজার টাকা, কিন্তু বাজারে কেজি প্রতি টমেটোর দাম ছয় থেকে সাত টাকা হওয়ায় উৎপাদন খরচই উঠছে না।
গাছ ভালো হয়েছিল, ফল ভালো হয়েছিল, কিন্তু দামের দিক দিয়ে হরতাল অবরোধের জন্য আমরা সব শেষ হয়ে গেছি। কৃষক কৃষক যত আছে সব আমরা শেষ, দাম তো পাই নাই। আর এখন যা ফলতেছে, এখন তো এখন আর দাম আরো কম। এখন।
জেলায় এবার সাঁইত্রিশ হেক্টর জমিতে ক্ষীরাইয়ের আবাদ হয়েছে। চাহিদা থাকায় বাজারের দামও ভালো, কিন্তু প্রতিকূল আবহাওয়া ও মানসম্পন্ন বীজ না পাওয়ায় এবছর ক্ষীরাইয়ের ভালো ফলন পাননি কৃষক।
এইটি মোটামুটি বীজ ভালো না, কোম্পানি মোটামুটি এই কৃষকরা একটা বাড়ি দিয়ে ছাড়িয়ে দিয়েছে, এতে কোনো মানে ফলন ভালো হচ্ছে না। যে আশায় করে এই ক্ষীরাই টমেটো চাষ করছিলাম, কিন্তু সেই আশা আমাকে হচ্ছে না।
নিম্নমানের ক্ষীরাই বীজ সরবরাহকারী কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এবছর টমেটোর ফলন খুবই ভালো হয়েছে এবং ক্ষীরার উৎপাদন কেবলমাত্র শুরু হয়েছে। আগামীতে এর উৎপাদনও ভালো হবে আমরা আশা করছি। ক্ষীরাই আমাদের সারা জেলায় সাঁইত্রিশ হেক্টর এ পর্যন্ত আবাদ হয়েছে, আবাদ আরো বাড়বে।
ফসল উৎপাদনের সকল পর্যায়ে কৃষি বিভাগের সহযোগিতা ও কৃষক বান্ধব বাজার ব্যবস্থা নিশ্চিত করার দাবি কৃষকদের। National desk, channel I.
এবারে দিনের শুরুর খবর জেনে নিন আজ কোথায় কি কর্মসূচি।
পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেলা এগারোটায়। রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের মানববন্ধন জাতীয় প্রেস ক্লাবের সামনে বেলা সাড়ে এগারোটায়। চ্যানেল আই খুদে গানরাজ স্মরণের একক অডিও অ্যালবাম স্মরণের জানালা এর মোড়ক উন্মোচন চ্যানেল আই ছাদঘরে বিকেল চারটায়। Central desk, channel I.
খেলার খবর। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। অভিজ্ঞ ও তরুণদের সমন্বয়ে গঠন করা হয়েছে পনেরো সদস্যের দল। মুশফিকুর রহিমের নেতৃত্বে ঘোষিত দলে আছেন তামিম ইকবাল, এনামুল হক বিজয়, শামসুর রহমান শুভ, সাকিব আল হাসান, মুমিনুল হক, নাসির হোসেন, সাব্বির রহমান, মাহমুদুল্লাহ, আব্দুর রাজ্জাক, সোহাগ গাজী, মাশরাফি বিন মুর্তজা, ফরহাদ রেজা, রুবেল হোসেন এবং আল আমিন হোসেন। এছাড়া আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের জন্য সালমা খাতুনের নেতৃত্বে পনেরো সদস্যের বাংলাদেশ মহিলা দলও ঘোষণা করা হয়েছে। স্প্যানিশ লা লিগায় রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে হারিয়েছে গেটাফেকে। শুরু থেকেই আক্রমণাত্মক রিয়াল ম্যাচের পাঁচ মিনিটে গেরেথ ব্যালের পাস থেকে রড্রিগেজের গোলে এগিয়ে যায় রিয়াল। এরপর সাতাশ মিনিটে ডি মারিয়ার পাস থেকে গোল করেন করিম বেনজেমা। নিজেদের মাঠে দু দলের লিড নিয়ে দ্বিতীয়ার্ধে আরও বেশি আক্রমণাত্মক খেলে রিয়াল। মার্সেলোর পাস থেকে লুকা মডরিচ ম্যাচের ছেষট্টি মিনিটে শেষ গোল করেন। এবারে জানিয়ে দিচ্ছি আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর অধিকতর গুরুত্বপূর্ণ শিরোনাম। প্রথম আলো, হেফাজতের ভেতরে হতাশা, অবিশ্বাস। কালের কণ্ঠ, আল কায়দার গোপন নেটওয়ার্ক বাংলাদেশে। সমকাল, ভেজাল প্রসাধনীর ভিড়ে আসল চেনাই দায়। দৈনিক যুগান্তর, এমপি বদিকে দুদকে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ। দৈনিক ইত্তেফাক, বিএনপি তৃণমূলে অস্থিরতা। The Daily Star, potato this year bane for farmers, boon for traders. Dainik Manabzamin, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা কেন অবৈধ নয়? বাংলাদেশ প্রতিদিন, রেড অ্যালার্টে দেশ, আল কায়দার হুমকিতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইন প্রয়োগকারী সংস্থা। দৈনিক ভোরের কাগজ, চোখের জলে সাত শিশুকে বিদায়, বেনাপোলে শোকের মাতম, আজ সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ দোয়া। দৈনিক যায় যায় দিন, মার্চের প্রথম সপ্তাহে ফের বাড়ছে বিদ্যুতের দাম। দৈনিক আমাদের সময়, জামায়াত বিএনপি হেফাজত সম্পৃক্ত, আল কায়দা প্রধানের অডিও বার্তায় নাগরিক প্রতিক্রিয়া। দৈনিক ইনকিলাব, প্রথম পর্যায়ের উপজেলা নির্বাচন বুধবার। দৈনিক দিনকাল, খালেদা জিয়ার দু মামলার শুনানি ফের পিছিয়েছে।
দৈনিক সকালের খবর, আল কায়দাকে সব দলের না। দৈনিক করতোয়া, খালেদা জিয়াকে আদালতে হাজির হতে শেষ সময়। দৈনিক সংগ্রাম, শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করাই সরকারের অন্যতম লক্ষ্য, প্রধানমন্ত্রী। The Daily Sun, Al-Qaeda network in Bangladesh, intelligence looking for links with audio message. The Independent, Khaleda graft cases, charge hearing March nineteenth. The New Age, Upazila Council polls campaigns revolve round national issues. The Bangladesh Today, complete the unfinished task, Prime Minister. শেষ করব সংবাদ, যাবার আগে সিটিসেল সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সৌদি আরবে বাংলাদেশিদের ইকামা পরিবর্তন শুরু, বৈধ হওয়ার পাশাপাশি কয়েক লাখ শ্রমিকের উন্নত চাকরির সুযোগ। আর মাত্র একদিন পরেই সাতানব্বই উপজেলায় ভোট, জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারায় দুঃখ পুষিয়ে নেয়ার অপেক্ষায় ভোটার। এবং শ্রীলঙ্কার বিপক্ষে আজ প্রথম ওয়ানডেতে দলে ফিরছেন অধিনায়ক মুশফিক, সেরা পারফরমেন্সে জয়ের প্রতিশ্রুতি।